সবাই কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য পাগল, কিন্তু কেউ আমি দেখি না বা কোনো সরকার দেখি না যে জনগণের জন্য ভাবছে বা জনগণের জন্য কিছু করছে। দেখেন, আওয়ামী লীগ সরকার যখন 17 বছর থেকে গেল, তখন সেই জনগণ অতিষ্ঠ এবং তাদের দলের নেতাকর্মী ছাড়া সাধারণ জনগণ কোনো কিছুই পায় না এবং তাদের বিপদ এবং জনগণ যে কিভাবে চলে, কিভাবে খায় বা তারা কি করছে, তাদের নিরাপত্তা কি নাই। বাংলাদেশের যেসব প্রবাসী ভাইয়েরা আছেন, যারা বিদেশে থাকেন বা প্রবাসে গেছেন, তাদের জন্য কি করছে? আমরা দেখি যে তাদের জন্য কিছু করে নাই। তারা এত কষ্ট, এত পরিশ্রম করে দেশের মাটি গন্ডি বিদেশের মাটিতে যখন তারা বসবাস করে, তাদের ফ্যামিলি নিরাপত্তা, তাদের বহু পোলাপানের নিরাপত্তা এবং তাদের যে নিরাপত্তা, এবং তারা যখন এয়ারপোর্টে আসে যায় এবং যখন বিদেশ থেকে আসে এবং যখন বাড়ি থেকে বিদেশে যায়, এদের যে নিরাপত্তা, এদের যে নিরাপত্তা ব্যবস্থা প্রতিটি সরকারই কিন্তু আমরা দেখি যে ব্যর্থ। কি কারণে আমাদের এই আলোচনা? আপনি দেখেন, এদিকে BNP ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হচ্ছে, BNP আগামী নির্বাচনে জাতীয় নির্বাচন তাড়াতাড়ি চাই এবং ফেব্রুয়ারিতে নির্বাচন চাই এবং গণতন্ত্রে সাধারণ মানুষ যারা এবং গণতন্ত্রের যে প্রক্রিয়া, মানুষের ভোট দিয়ে যেন একটা সরকার প্রতিষ্ঠিত হয়, এই দাবি কিন্তু শুরু থেকেই BNP করে আসছে। কিন্তু BNP র ভুল কি? BNP এ দাবি কেন করলো? এর জন্য কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল যারা আছে তারা কিন্তু বারবার BNP কে কটাক্ষ করে বলছে তারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হচ্ছে। এইদিকে আমরা দেখি একটা কথাই আছে যে একজনের হয় নাম, আরেকজনের হয় কাম। আপনি দেখেন, BNP হচ্ছে নাম, BNP গণতন্ত্রের কথা বলে, BNP আগামীতে ক্ষমতায় যাবে, এটা হচ্ছে BNP র নাম, কিন্তু কামটা হচ্ছে জামাত ncp র। কি কারণে বলছি যে জামাত ncp, জামাতের নেতাকর্মীরা বারবার বলছে BNP ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হচ্ছে। আচ্ছা, আমি মানলাম যে BNP ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হচ্ছে, তাহলে আপনারা কি? আপনারা তো BNP কে কটাক্ষ করে এবং BNP যাতে ক্ষমতায় না যেতে পারে আপনাদের বিভিন্ন দাবি দেওয়ার শেষ নাই। আপনাদের প্রতিদিন এমন কিছু দাবি আছে যেগুলো মানুষের কাছে গ্রহণযোগ্যতা না এবং যেই দাবিগুলো প্রয়োজন নাই, অযথা অযথা কিছু দাবি আপনারা করে যাচ্ছেন মানুষের কাছে, যেই দাবিগুলোর কারণে আজকে সরকার বিব্রত হচ্ছে এবং সাধারণ জনগণ বিব্রত হচ্ছে। কেন এমন ঘটনা ঘটছে? সাধারণ মানুষ ভাবছে যে আদৌ কি আগামী নির্বাচন হবে, হবে না, বা সবাই যে ক্ষমতার যাওয়ার জন্য পাগল হচ্ছে এর প্রমাণ এখানে। কেন নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব তাদের শাপলাকলি লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, বিভিন্ন দাবি। শাপলাকলি দিয়ে কি তারা কি হবে? আমার প্রশ্ন হচ্ছে, জনগণ যদি আপনাকে ভোট না দেয় বা জনগণ যদি আপনাকে ভোট দিয়ে ক্ষমতায় না বসায়, আপনি শাপলা প্রতীক ছেড়ে শাপলা প্রতীকের বড় কিছু নিলে কি আপনি হতে পারবেন না? কিন্তু জনগণের কথা ভাবতে হবে। মুখে মুখে সবাই জনগণের কথা ভাবে। এই যে উপদেষ্টারা আজকে এই স্বাধীন 24-এ গণঅভ্যুত্থানের পরে যে উপদেষ্টারা সেখানে বসবাস করতেছে, যে উপদেষ্টারা সেখানে আছে, দায়িত্ব পালন করতেছে, তারা কি করছে? তাদের নামে তো অনেক দুর্নীতি, অনেক কিছু হচ্ছে। যেই আসিফ মাহমুদকে নিয়ে ইশরাক হোসেন বিভিন্ন কিছু বিভিন্ন সময় মন্তব্য করেছেন, কারণ তিনি যখন মেয়র হতে যাচ্ছেন তখন কিন্তু তার বাধা এবং তিনি কিন্তু অনেক প্রক্রিয়া দেখাইছেন। এবং যখন তামিম পিসিবির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন সে সময় কিন্তু এই আসিফ মাহমুদ বাধা দিয়ে অন্যজনকে করাইছে। কিন্তু দেখেন, সেই আসিফ মাহমুদ BNP র সাথে এক BNP র নেতাকর্মীরা বারবারই একটা কথা বলতো এই আসিফ মাহমুদকে নিয়ে। আজকে এই সেই আসিফ মাহমুদ তাদের দলে যায় নির্বাচন করবে, এমন গুঞ্জন শুনছি। দেখেন, রাজনীতি বড় একটা খেলা জিনিস, সেটা আমরা মানি, কিন্তু এই যে ক্ষমতার পালাবদল, এই যে ক্ষমতার রং বদল, কিন্তু জনগণের রং কি পরিবর্তন হয়? আমরা দেখেছি যে অনেক রাস্তাঘাট, যেই রাস্তাঘাট সেই রাস্তাঘাটই আছে, যেই মানুষের অবস্থা সেই মানুষের অবস্থায় আছে, উন্নত হচ্ছে না, দিন দিন মানুষের অবস্থা খারাপ হচ্ছে, কিন্তু উন্নতির দিকে যাচ্ছে না। আমাদের ভাবতে হবে, আমাদের একটাই জিনিস ভাবতে হবে যে যারা রাজনীতি করেন তাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট যে বাংলাদেশের জনগণ কিভাবে শান্তি থাকে, জনগণ কোনো হয়রানি, কোনো গুম, কোনো হত্যাকাণ্ডের, কোনো অন্যায় অবিচার এগুলোর মুখে যেন বাংলাদেশের মানুষ এবং জনগণ না পড়ে, সত্যের নেই প্রতীকে যেন বাংলাদেশের মানুষ চলতে পারে এবং জনগণ তারাই আগামীর উন্নয়ন, আগামীর উন্নত করতে হলে জনগণের রায়কে নেওয়া হবে এবং জনগণ শুধু গণতন্ত্র মানুষ ভোট দিয়ে একটা প্রতিনিধি তৈরি করলেই আমি মনে করি এখানে গণতন্ত্রের উত্তরণ শেষ নয়। জনগণের যে ওয়াদাবদ্ধ, জনগণের সাথে যে কথাগুলা, সেই কথাগুলা আমরা যাতে বরখাস্ত না করি। এই বাংলাদেশের জনগণ আমরা দেখি সবসময় প্রতিটা রাজনৈতিক দল পরিবর্তন হয়, কিন্তু সাধারণ মানুষের রং, সাধারণ মানুষের পরিবর্তন এক ইঞ্চি পরিমাণ বাড়ে না। কেন? রাস্তাঘাটে উন্নতি হয় না, মানুষ চলতে পারে না, মানুষের খাওয়া দাওয়া, মানুষের নিরাপত্তা, এত খরচ, এত কিছু, কেউ কোনো দেখার মানুষ নাই, সবাই আছে তাদের ক্ষমতা নিয়ে। আপনি জামাতকে বলছেন জামাত অনেক ভালো, BNP কে বলছেন BNP ভালো, ncp কে বলছেন, হ্যাঁ আমি বলি না কেউ ভালো, কিন্তু আমরা তখনই ভালো মনে করব ক্ষমতায় যাওয়ার পর যেই দল জনগণের জন্য কাজ করবে, মুখে নয়। যখন আপনার ওখানে চেয়ারম্যানই বা মেম্বারি নির্বাচন করে, তখন আপনি দেখছেন যে চেয়ারম্যান যারা মেম্বারি হবে তারা বিভিন্ন ওয়াদাবদ্ধ হয় নির্বাচন আগে, বিভিন্ন কথাই বলে। আপনি এক জায়গায় বসে থাকলে একটার কাছে পাঁচটা চা খেলে। আমার কথা হয়েছে যে পাঁচটা চা খাওয়ার প্রয়োজন নাই, আপনি বিজয়ী হবেন এবং চেয়ারম্যান হবার পরে রাস্তাঘাটে দেখালে একটা সালাম বা একটা কথাবার্তা বা একটা চাই যথেষ্ট। কিন্তু সেই কাজটা আমরা দেখি এখনকার রাজনৈতিক কোনো নেতাকর্মীদের ভিতরে আমরা দেখি না। সবাই তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য কাজ করছে, কিন্তু জনগণের রং পরিবর্তন হচ্ছে। আমি সব দলকে আহ্বান জানাবো যে এই জনগণের পাশে থাকুন, জনগণকে ভালোবাসুন এবং আগামীতে জনগণের এই গণতন্ত্রের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠিত হলেই শেষ না, জনগণের পাশে থাকার চেষ্টা করবেন, প্রবাসী ভাইদেরকে পাশে থাকার চেষ্টা করবেন।